সরকারি সুবিধা থেকে আজও বঞ্চিত রামকৃষ্ণনগরের শত শত কৃষক। ন্যায্য পাওনা আদায়ের দাবিতে আন্দোলনে নামল শনবিল পূর্বাঞ্চল সংগ্রাম কমিটি। রামকৃষ্ণনগরের চক্র আধিকারিকের কার্যালয় ঘেরাও করে প্রতিবাদ সাব্যস্ত করলেন শত শত কৃষক। মুখ্যমন্ত্রী এবং কৃষিমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করে তদন্তের দাবি স্থানীয়দের।
হিমন্ত সাহেব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দুর্নীতি নিপাত যাক।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিমন্ত সাহেব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর সমজেলার কৃষকদের ন্যায্য পাওনা না মেলায় ক্ষোভে ফুঁসছেন এলাকার জনগণ। সরকারি বরাদ্দ থাকা সত্ত্বেও একাংশ রাজনৈতিক মহলের দুষ্টচক্রের কারণে শত শত কৃষক তাদের প্রাপ্য সরকারি সুবিধা থেকে আজও বঞ্চিত থাকার অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল শনবিল এবং তার আশপাশের অঞ্চল। মঙ্গলবার শনবিল পূর্বাঞ্চল সংগ্রাম কমিটির পক্ষ থেকে এক প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয়। শতাধিক কৃষক সেই মিছিলে অংশ নিয়েছেন। তারা রামকৃষ্ণনগর সমজেলার চক্র আধিকারিকের কার্যালয়ে পৌঁছে মুখ্যমন্ত্রী এবং কৃষিমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করেন। এদিন চক্র আধিকারিক অনুপস্থিত থাকায় অভিযোগপত্রটি অফিসের প্রধান কর্মচারীর হাতে তুলে দেন সংগ্রাম কমিটির সম্পাদক গৌরীশ চক্রবর্তী। তিনি অভিযোগ করেন, সরকার কৃষকদের উন্নয়নে কোটি কোটি টাকা বরাদ্দ করলেও দুষ্টচক্রের কারণে সেই টাকা সঠিক হাতে পৌঁছাচ্ছে না। আর এই অব্যবস্থার অবসান চাইছেন তারা। তিনি আরও সতর্ক করে বলেন যে যদি দ্রুত প্রশাসন ব্যবস্থা গ্রহণ না করে, তবে সংগ্রাম কমিটি আরও বৃহত্তর গণ আন্দোলনে নামতে বাধ্য হবে।
আজকে যে মেমোরেন্ডামটা ওই সার্কেল অফিসে প্রদান করেছি, সেটা হচ্ছে ওই কৃষি বিভাগের একটা মানে দুর্নীতি বলা যায়। তো কতিপয় দুষ্ট চক্র যে সরকার থেকে যেগুলো অনুদান দেওয়া হয়, সেটার সিংহভাগ নিয়ে যায়, সিংহভাগ নিয়ে ওদের স্বার্থে ওরা বিতরণ করে। কিন্তু দেখা যাচ্ছে সরকার বর্তমান যুগে কৃষি বিভাগ থেকে অনেক কিছু দিচ্ছে, তার সঙ্গে অন্যান্য বিভাগ প্রচুর দিচ্ছে, কিন্তু এই যে দুষ্ট চক্রর কারণে আমরা এখানে আজকে গিয়েছিলাম এবং আমরা এক মেমোরেন্ডাম দিয়েছি। সেই মেমোরেন্ডাম আমরা কেন্দ্রীয় কৃষিমন্ত্রী দিল্লি, নিউ দিল্লিতে একটা দিয়েছি এবং রাজ্যে অতুল বরা মহাশয়কে দিয়েছি, কৃষিমন্ত্রী, তাই ওনাকে একটা দিয়েছি। আর ওটার মূল উদ্দেশ্য হচ্ছে উনি যেন ওটার উপরে তদন্ত করেন, ওইটাই বিশেষ কথা। ওটার জন্য আমাদের আজকে আবেদন দেওয়া এবং উনি অত্যন্ত দায়িত্ব সহকারে উনি আজকে ওই সার্বিক চক্রাধিকারী ছিল না, কিন্তু ওনার বড়বাবু ওইটা সুন্দরভাবে গ্রহণ করেছেন এবং উনি বলেছেন আমাদের যে এটা নিয়ে একটা প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।
আপনারা কোন অঞ্চল থেকে বা?
আমরা এটা শনবিল পূর্বাঞ্চল সংগ্রাম কমিটি, তৎসঙ্গে শুধু শনবিল অঞ্চলের নয়, তো আমাদের সংগ্রাম কমিটির সঙ্গে জড়িত অনেক দুর্লভছড়া, চেরাগি, নিবিয়া এবং তৎসঙ্গে আনিপুর, তৎসঙ্গে আমাদের ভৈরবনগর, এই এত অঞ্চলের ইনক্লুড সমস্ত অঞ্চল বললেই চলে, রামকৃষ্ণ সমস্ত অঞ্চল বললেই চলে, এতগুলা লোক আমরা গিয়েছিলাম।
যার মূল উদ্দেশ্যই হচ্ছে যে আমাদের অঞ্চল যে কৃষক, কৃষি প্রধান অঞ্চল শনবিল, অসহায় গরিব মানুষ বেশিরভাগ, তারা সময় মতো কৃষিজাত সামগ্রী, বীজ বা এগুলা কীটনাশক এগুলা পেলে অনেক উপকৃত হয়। কিন্তু ওরা কি করে, ওরা সবসময় এটার মধ্যে মানে ওটার মধ্যে একটা দুর্নীতি করে নেয়। তার পরিপ্রেক্ষিতে আমাদের মুভ দেওয়া এবং ওইটাই আমাদের আজকের মূল উদ্দেশ্য ছিল। তাই আমরা ওইটা পদক্ষেপ, এইটা নিয়ে আমরা
বলছিলেন দুর্নীতির কথা, হয় বিশেষ করে মানে এই দুর্নীতিটা কিরকম বা কিভাবে অনুধাবন করছেন?
দুর্নীতি, হ্যাঁ, অবশ্যই বঞ্চিত হচ্ছে, যথাসময়ে বীজ পাচ্ছে না, সেই দুষ্টচক্র, সেটা অবশ্যই কোনো দলের, সংগঠনের বা একটা নিশ্চয় একটা, বিশেষ করে এটি থাকবে আমি মনে করি। তো এটা তদন্ত ক্রমে যদি করা হয়, এবং বিশেষ করে এটা আমি বিভিন্ন ইয়েতে দিয়েছি, কপিটা দিয়ে যেন এটা তদন্ত করা হয় এইভাবে।
এই মূল উদ্দেশ্যটা কি বা কি উল্লেখ করছেন সেই মেমোরেন্ডাম?
এটা মূল উদ্দেশ্য এটাই করেছি যে তদন্তক্রমে যেন বিহিত ব্যবস্থা নেওয়া হয়, এই দুষ্টদের যেন শায়েস্তার ব্যবস্থা করা হয়।
তার মানে কি প্রকৃত হিতাধিকারী বঞ্চিত হচ্ছেন?
হ্যাঁ, প্রকৃতি অনেক ক্ষেত্রে বঞ্চিত হচ্ছেন। এবং আমাদের বিশেষ করে এটা আরেকটা কথা হচ্ছে সচেতনতার অভাব। আমাদের যে কৃষকরা, এরা অত্যন্ত মানে সচেতনহীন। এই অঞ্চলের কৃষক তারা কোনো চেতনাহীন বললেই চলে, ওরা খবর নেয় না কোনখানে কি হচ্ছে। প্রতি সময় দেখা যায় সরকার এই অনেক কিছু, যেমন কিছুদিন আগে মেশিনে দিয়েছে 90% সাবসিডি, জলের পাম্প সেট দিয়েছেন 85% সাবসিডি, বিভিন্ন এগুলো ইত্যাদি ইত্যাদি, মানে বলে শেষ করা যাবে না, সরকার প্রচুর দিচ্ছেন। কিন্তু এই যে বিশেষ করে আমাদের অজ্ঞতার কারণে আমরা এইগুলো থেকে বঞ্চিত হই। এই ব্যাপারে আমরা চেতনা মানে সচেতনতার জন্যই আর ওই মেমোরেন্ডাম দিয়েছি যেন ওটা প্রতিকার করা হয়। এইভাবেই আমরা ওই বিশেষ করে বললাম না যে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী একে দিয়েছি একটা কপি, আর রাজ্যে কৃষিমন্ত্রীকে দিয়েছি একটা কপি, এবং তার সঙ্গে ডেপুটি কমিশনারের কাছে উদ্দেশ্যে স্মারকপত্র দিয়েছি সার্কেল অধিকারের মাধ্যমে ডেপুটি কমিশনারের কাছে।
বিশেষ করে বিগত দিনে আপনারা কৃষি পণ্য থেকে বঞ্চিত হয়েছেন এমন কোনো উদাহরণস্বরূপ এমন কি কি আছে?
এমন তো অনেক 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 আছে, অনেক আছে, অনেক উদাহরণ আছে। আমরা বঞ্চিত হই, প্রতিভাবে বঞ্চিত, আমরা অনেক কিছু জানি না বা অনেক কিছু দেওয়া হয় না, এর মধ্যে ষড়যন্ত্র চলে, অনেক কতিপয় দুষ্ট চক্রের কারণে এটা হয়। সেই ব্যাপারে আমি প্রকৃতপক্ষে বর্তমান সরকার দোষারোপ করতে পারি না এই ব্যাপারে, কতিপয় দুষ্ট চক্রের দ্বারা এটা হয়।
এর দায়ভারটা কার এই ব্যাপারে কি
এই ব্যাপারটা বা যে কিছু দুষ্ট চক্র বললাম না, দুষ্ট চক্রই এটা দায়ী, বা ওইটাই আমি মনে করি।
এখন কি চাইছেন?
এখন সুব্যবস্থার জন্যই আজকে কৃষিমন্ত্রীকে দিয়েছি, তারপরে ডিসি, ডেপুটি কমিশনার মহাশয়কে দিয়েছি, যেন উনি যেন বিহিত ব্যবস্থা গ্রহণ করেন, সেটাই আমার বক্তব্য।